মুখে শক্তিশালীকরণের জন্য। আজকে আজিজুল ইসলাম হৃদয়ের উপর যে মিথ্যা মামলা করা হয়েছে, এই সামাজিক দুর্বল সামাজিকতাই দিয়ে আমি দায়ী মনে দায়ী করব। বিশেষ করে আজিজুল ইসলাম হৃদয় একজন সামাজিক, সাংবাদিক এবং মানবিক মানুষ, আমার সহযোদ্ধা, আমার অত্যন্ত প্রিয় সহযোদ্ধা। আমিরুল ইসলাম এবং শামসু মিয়ার মধ্যে ঘটিত সংঘর্ষ, যাহা রক্তক্ষয়ী সংঘাতে পরিণত হয়। রুগীরা যখন হাসপাতালে ভর্তি হয়, তখন আজিজ ইসলাম হৃদয় কী করছিল? মানবিক কাজ করছিল। আপনারা সবাই জানেন, মানবিক কাজ করছিল। ডাক্তার যখন বলছেন রুগীর রক্ত প্রয়োজন, সে ব্লাড সোসাইটির স্বেচ্ছাসেবী কর্মীদের সাথে যোগাযোগ রক্ষা করছে এবং রক্ত সরবরাহ করছে। এই মানবিক কাজ করার পরেও যদি একজন ভালো মানুষকে আসামি করা হয়, তাহলে আমরা যাব কোথায়? আমার প্রশ্ন জেলা প্রশাসন, পুলিশ প্রশাসন সহ আইন শৃঙ্খলা কর্তৃপক্ষ বরাবরে যে একজন মানবিক মানুষ ভালো কাজ করার পরেও যদি আসামি শ্রেণীভুক্ত হতে হয়, তাকে যদি হয়রানি হতে হয়, তাহলে আমরা যাব কোথায়? আর ভালো কাজ করবে কে? ভালো কাজটা করবে কে? আমি সবিনয়ে বলতে চাই প্রশাসনকে, অবিলম্বে পাড়ায় মহল্লায় রাষ্ট্রীয়ভাবে অভিযান পরিচালনা করে সৎ মানুষের মূল্যায়ন, অসৎ মানুষকে দমন করার ব্যবস্থা করা হোক।
চোখ রাখুন এআই টিভিতে, সত্য প্রকাশে আমরা বিশ্বাসী।